কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে মেডিটেশন নিয়ে কিছু কথা বলবো। এই একটা জিনিস এমন উপকারী জিনিস যে কেউ ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশন ফলো করুক বা এমনি নিজের সাধারণ দৈনিক জীবনে এমনি প্র্যাকটিস করুক, এর উপকার ছাড়া অপকার নেই। উপকারই হবে, যে যতখানি করবে উপকার পাবে। প্লাস যারা নানান রকম মানসিক চাঞ্চল্যে ভুগছে তারাও উপকার পাবে। ডিপ্রেশন রয়েছে, এনজাইটি আছে, আর অনেক রকম দুশ্চিন্তা আছে, অনেক কিছু, সব কিছুতেই এটা কাজ দেয়। তবে নিয়মিত প্র্যাকটিসের একটা ব্যাপার আছে। নিয়মিত যে রেগুলার প্র্যাকটিস করলে এর একটা সুফল পাওয়া যায়। মানে সে 2 মাস 4 মাস না, সে যদি পারে সারা জীবন প্র্যাকটিস করে তো সারা জীবনই সে অনেক, যত বেশি করা যাবে তত এর উপকার সে বুঝবে আস্তে আস্তে। এগুলো কাজ খুব আস্তে আস্তে হয় কিন্তু ভালো হয়, সলিড কাজ হয়। তো মেডিটেশনের এমনি নিয়ম কি? কারণ আমরা চাঞ্চল্য নিয়ে থাকি, আমাদের মন সবসময় একটা চাঞ্চল্য নিয়ে থাকছে, যার জন্য ডিস্টার্ব থাকছি। ফলে বেশি ডিস্টারবেন্স আসলে তখন নানা রকম মানসিক অসুখ বিসুখ হতে পারে। তো ওইটাকে ব্যালেন্স করবার জন্যে এই মেডিটেশনের কাজ। মেডিটেশন কী হয়, মনকে আস্তে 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 শান্ত করতে হেল্প করে। আর আমরা দেখতে পাই যে মেডিটেশন করে শুধু মেডিটেশনের জন্যেই এইটুকুই যদি কেউ ফলো করে, তাতেই নানান রকম নানান মানসিক চাঞ্চল্যজনিত যত রকম অসুখ বিসুখ আছে সেগুলো উপকার তো হয়ই। আর ম্যানিফেস্টেশনের জন্য যারা ব্যবহার করছে এটাকে, তারাও খুব উপকার পায়। বা যারা এমনি জাস্ট প্র্যাকটিস করছে তারাও খুব আনন্দ পায়, খুব রিল্যাক্সেশন অনুভব করে। তো এর প্র্যাকটিস যেটা করার উপায় যেটা, সেটা হলো সিম্পলি একটা নিরিবিলি জায়গা বাছতে হবে। সে নিজে বেডরুমও হতে পারে, নিজে বেডরুম বা এমন কোনো জায়গা যেখানে কেউ বিরক্ত করবে না। 10-15 মিনিট বা আধ ঘন্টা কেউ বিরক্ত করবে না, এরকম একটা জায়গা বেছে নিয়ে স্থিরভাবে বসে এটা প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিসের সময় মন যাতে খুব বেশি চঞ্চল না থাকে, খানিকক্ষণ স্থির হয়ে বসতে হবে। মিনিট খানেক চুপচাপ কিছু না করে চুপচাপ স্থিরভাবে বসে, চোখ বন্ধ করে সোজা হয়ে বসে, স্পাইনাল কর্ড মানে মেরুদণ্ড যাতে সোজা থাকে এইভাবে বসে চোখ বন্ধ করে গভীরভাবে নাক দিয়ে শ্বাস নেওয়া আর নাক দিয়ে ছাড়া, সঙ্গে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে ছাড়া, গভীরভাবে নিলাম আর সঙ্গে সঙ্গে নাক দিয়ে ছাড়লাম। এটা 3 থেকে 4 বার করলে যথেষ্ট। 3-4 বার করার পর তারপরে শ্বাস প্রশ্বাসকে এমনি ছেড়ে দিতে হবে, স্বাভাবিক যেমনভাবে আসছে যাচ্ছে সেভাবে, শুধু লক্ষ্য রাখতে হবে শ্বাস প্রশ্বাসের দিকে, শুধু ওয়াচ করা, কোনো রকম কন্ট্রোল করা নয়, কিন্তু শ্বাস প্রশ্বাসকে এমনি ছেড়ে দেওয়া, স্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছে, স্বাভাবিকভাবে শ্বাস বেরোচ্ছে, একদম নর্মাল শ্বাস প্রশ্বাস। শুধু কী করতে হবে না, ওয়াচ করতে হবে, যেন কোনো মানুষ নিঃশ্বাস নিচ্ছে আর ছাড়ছে, আমি ওয়াচ করছি, এইভাবে নিজেকে ওয়াচ করতে হবে, শুধু লক্ষ্য রাখা, ব্যাস। এইটা খানিকক্ষণ 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত করা যায়, আরও বেশিও করা যায়। মাঝে মাঝে কী হবে না, মন অন্যদিকে যাবে, স্বাভাবিক মন অন্যদিকে যাবে, যে না মন অন্যদিকে যাবে সঙ্গে সঙ্গে সেটাকে আবার শ্বাস প্রশ্বাসের দিকে আনতে হবে। আনা মানে কি, জাস্ট লক্ষ্য করা, শ্বাস প্রশ্বাসকে লক্ষ্য করা, ওয়াচ করা, ব্যাস। তাহলে কি হলো না, প্রথম দিকে 3-4 বার গভীরভাবে শ্বাস নিলাম আর সঙ্গে সঙ্গে ছাড়লাম 3-4 বার। তারপরে কি হচ্ছে না, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, হ্যাঁ, যেমন স্বাভাবিকভাবে শ্বাস আসছে যাচ্ছে, কোনো রকম তাকে বাধা দিচ্ছি না আমি, হ্যাঁ, শুধু ওয়াচ করছি। মন অন্যদিকে গেলে আবার সেই ওয়াচ করার দিকে মনটা আনতে হবে। এইভাবে করতে করতে আস্তে আস্তে মন অনেকটা স্থির হয়ে যাবে 5-10 মিনিট পর। তারপর কি হবে না, যখন স্থির হয়ে গেল মন বেশ খানিকটা, তখন মন মতো কোনো সিন, হ্যাঁ, দৃশ্য, ঘটনা, সিন সিনারি, সেটা বেছে নিয়ে নিজেকে তার মধ্যে ডুবিয়ে দিতে হবে, যেন সেখানে আমি ঘুরছি, সেখানে রিল্যাক্স করছি, বিশ্রাম করছি, শুয়ে রয়েছি, যা ইচ্ছে। সেটা কাল্পনিক সিন সিনারিও হতে পারে, আবার যেখানে হয়তো সত্যি বেড়াতে গেছি এরকম সিন সিনারি তো থাকে, দৃশ্য থাকে, সেই জায়গাগুলোকেও চিন্তার মধ্যে করা। এটা করে স্থিরভাবে সেখানেই মানসিকভাবে সেখানে বিশ্রাম করছি, রিল্যাক্স করছি, এরকম। এই করতে করতে যখন মন বেশ অনেকটা শান্ত হয়ে যাবে, তখন আস্তে আস্তে উঠে পড়তে হয়। ওই অবস্থা অনেকে চাইলে অ্যাফার্মেশন করতে পারে, সেগুলো ঠিক আছে, কিন্তু এই হলো মোটামুটি প্রসেস একটা, যে প্রথমে গভীর শ্বাস প্রশ্বাস নিলাম 3-4 বার, তারপরে 5 থেকে 10 মিনিট মতো শ্বাস প্রশ্বাসকে জাস্ট ওয়াচ করছি, জাস্ট লক্ষ্য রাখছি, কোনো রকম কন্ট্রোল করা নয়, কোনো রকম ডিস্টার্ব করা নয়, শ্বাস প্রশ্বাস যেমনভাবে আসছে যেমনভাবে নামছে শুধু সেটাকে ওয়াচ করা। 5-10 মিনিট এটা করার পর যখন মন স্থির হলো, তখন মন মতো কোনো সিন সিনারি আমি কল্পনা দেখতে আরম্ভ করলাম, এবং আস্তে আস্তে সেখানেই মনে মনে রিল্যাক্স করে যখন শরীর আর মন খুব শান্ত হয়ে গেল, তখন আস্তে করে আমি চোখটা খুললাম, খুলে আস্তে আস্তে উঠে পড়লাম। এই হলো জেনারেল প্রসেস। তো এটাই যদি কেউ দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করতে থাকে তাহলে সে অনেক উপকার পাবে। তোমরা যারা প্র্যাকটিস করবে কিছুদিন পর জানিও যে কেমন লাগছে, কেমন মনটা খুব দেখবে শান্ত লাগবে, রিল্যাক্স লাগবে। ঠিক আছে, প্র্যাকটিস করো, ভালো থেকো, সঙ্গে থেকো।